হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে 11:50, ঠিক আছে? আর আমারও স্নান করে দেখো আমি এই যে পুজো দিয়ে নিয়েছি, ঠাকুর পুজো দেওয়া হয়েছে। আর আজকে দেখো একটা জিনিস দেখাই, ওই যে আজকে দুটো বড় বড় ফুল হয়েছিল, হ্যাঁ, ওই দুটো একটা বাবা হরি দিয়েছি আর একটা মা বিপত্তারিণী দিয়েছি। আর বরের কাছে তো ফুল দেওয়াই আছে। আর জানো তো আজকে বৃহস্পতিবার, তো আজকে কী করব, আমার পুচকু বরকে একটু পুজো করে দেবো। তো চলো ফোনটা রাখি, তা না তো তোমাদের দেখাতে পারবো না। আর কালকে এই ফুলগুলো ফুটেছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম, ফুলগুলো এখনও ভালো আছে, তাহলে ফেলবো কেন বলো? কত সুন্দর রয়েছে ফুলগুলো। এই ফুলটা দেখো একদম ছোট্ট হয়ে রয়েছে। তো চলো আমার পুচকু বরটাকে একটু সুন্দর করে একটু সাজিয়ে দিই। এটাও দেখো, এটা একটু ভালো আছে, ওই জন্য ফেলবো না, থাক। আর আজকে চুলে আমি শ্যাম্পু করেছি, চুলটা একটু ভিজে, বুঝছো বন্ধুরা? জানো তো বন্ধুরা, এই চুলে শ্যাম্পু করাটার কথা খুব মনে পড়ে। আমি যখনই চুলে, আমার একটা অভ্যাস খুব খারাপ, আমি না চুল ভিজালে কোনোদিনও ভালো করে ঠিকঠাক করে মানে চুলটাকে মুছতাম না, টপকে টপকে ঠিক জল পড়তো। আরও আমাকে কিছু বলতো না, কিন্তু কিছু বলতে হতো না, গামছাটা নিয়ে এসে সোজা এরকম টেনে দুটো পায়ের ফাঁকে আমাকে ঢুকিয়ে নেবে, নিয়ে এরকম এরকম করে অল্প অল্প করে চুল বের করে এরকম এরকম করে মুছে দেবে। এখন কে দেবে, কে দেবে বলো? আমি এরকমই থাকবো। পচা আমার পুচকু বর। তো চলো, এলো মেলো চিন্তাগুলো, ভালোবেসেছি তোরই মতো, ডুবে আছি আজও তোরই প্রেমে, জীবন সঁপেছি তোরই নামে। তাই তো? দাঁড়াও, আজকের মালাটা যেন, আজকের মালাটা বাবা ভালো আনতে পারেনি গো, কেন এরকম নিয়ে আসলো? ও সব দিন সমান যায় না, একটু বুঝবে তো আমার বটকু। হ্যাঁ ও ঠিক বুঝবে, আমার সোনা পুচকু বড় বুঝবে না, আবার ও বুঝবে না তো কে বুঝবে? মালাটা যেন কেমন একটা মরা মরা লাগছে। কি বলবো, দোকানদাররা না খুব বদমাইশ হয়, খুব বদমাইশ হয় না পুচকু, খুবই বদমাইশ হয় দোকানদাররা।
একা একা বেঁচে থাকা, তোকে ছাড়া চলে জীবন ভালো। আজকের মিষ্টিটা এর ওপরেই দেবো, তার কারণ ওইখানে দিলে বড্ড ইয়ে হয়, সমস্যা হয়। এই জন্য এই টুলটা ড্রেসিং টেবিলের টুলে মিষ্টিটা দেবো। হে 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 হে, জানো তো আমি না ঘুরতে ফিরতে, দাঁড়া, আমি ঘুরতে ঘুরতে কি করতাম জানো, ঘুরতে ফিরতে ও বসে থাকতো, আমি এরকম করতাম, ঠিক আছে, ও এরকম করতো। আজকে বাবা আবার কি মিষ্টি নিয়ে এসছে দেখা যাক। ও এটা ওই কি ক্ষীরের মিষ্টি মনে হয়। যাই হোক, খেয়ে নিন আপনি টুকুস টুকুস করে খেয়ে নাও। আমি জানি ও ওখানেই দাঁড়িয়ে আছে, আমার পাশেই দাঁড়িয়ে আছে, ঠিক আছে, আমি জানি, তাই না বলো? দাঁড়াও, ফোনটা একটু কাছে একটু সরিয়ে নিয়ে আসি, তাহলে তোমাদের সাথে একটু আমার গল্প করতে সুবিধা হবে বেশ। জানো বন্ধুরা, একটা কথা বলি, আমার ভিডিও নিয়ে না, আমার ওই একটা ইমোশনাল ভিডিও আছে যেটা, ঠিক আছে, ওই ভিডিওটা মানে কি বলবো বলো তো, সবাই যে যার মতো করে দেখছি। আগের দিন দেখলাম ইনস্টাগ্রামে একটা ছেলে ছেড়েছে, তাকে বারণ করলাম, সে হচ্ছে এ করে দিয়েছে। আবার কালকে আমাকে সব আমার বান্ধবীরা ফোন করে বলছে, তোর তো তোর ভিডিও ইউটিউবেও দেখিয়েছে, সব ছাড়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। সব যে যার মতো আমার ভিডিওটা নিয়ে হচ্ছে নিজেদের মতো ওই রকম আমার গলা দিয়ে নিজেদের মতো ভিডিও করছে। কেমন একটা বলো মানুষ এরা সব, এরা কি সত্যি মানুষ বলো? মানুষের কষ্ট নিয়ে কীভাবে এ করছে দেখো। মানে ভিডিওটা আমার মনে হয় ওরা দেখছে, আমার প্রোফাইলে ঢুকছে না, ভাবছি এটা কী করেছে না করেছে, তাই নিয়ে হয়তো মজা করে দিচ্ছে, কী করছে সত্যি। আর কেউ কেউ জেনে শুনেও মানে খারাপ কথা বলছে, তো কিচ্ছু ভালো লাগে না। যে মানুষ না কত রকমের মানুষ হয়, কি বলবো, কেন করছে কেন করছে কিছু বুঝতে পারছি না। আর যারা যারা এই ভিডিওটা, আমার এই ভিডিওটা দেখছো, আর যারা যারা এরকম কাজ করেছো, দয়া করে প্লিজ আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, এইটা করো না, তোমরা বন্ধ করো এটা, প্লিজ এটা বন্ধ করো। দেখো কারোর ভালোবাসার মানুষকে নিয়ে আমি আমার ভালোবাসার মানুষকে নিয়ে এ করেছি, তোমরা কেন এরকম করছো? ভালোবাসার মানুষকে যেদিন হারাবে ঠিক সেদিন বুঝতে পারবে এর কষ্টটা কী।
আমি আমার মানুষটাকে সবসময় ছোট্ট বাচ্চার মতো খেয়াল করতাম, সেই না মাথায়তে কী থেকে কী হয়েছে ওইটা, সেটা নিয়ে এত কিছু করে দিয়েছে মানুষ। মানুষের সত্যি কোনো মানে একটা, আমার আর ভালো লাগে না, তো যা খুশি করুক, আমার বিরক্তি লাগছে, সত্যি সত্যি আমার খুব বিরক্তি লাগছে। কেন এরকম করছে, কিসের জন্যে করছে? মানুষ কত কত টাকা মানে টাকা এর থেকে পাওয়া যাবে যে এত পাগলের মতো এরকম করছে। যাই হোক, বাদ দাও, আমি অত গুছিয়ে এই বিষয়ে কথাও বলতে পারি না, আমার মাথায় কাজ করে, আমার মাথা এমনিতেই ঝাঁঝা করে, এসব ভাবনা চিন্তা করলে না আমার মাথা এমনিতেই কাজ করে না, এমনিতেই আমার মাথা কাজ করে না, বাদ দাও। আর একটা দিদি বলেছে যে বোন তোমার একদিন, ওসব কথা বাদ দাও, একদিন আমার বিয়ের শাড়ি, আমার বৌভাতের শাড়ি, মানে আমার সব শাড়ির কালেকশানগুলো তোমাদেরকে একদিনকে দেখাবো, হ্যাঁ। আর আমার গয়নাগুলো একদিন দেখাবো। আমার দু চারটে গয়না হচ্ছে আমার কাছে নেই, সেগুলো এখনও বন্ধক দেওয়া আছে, ওগুলো ছাড়িয়ে নিয়ে আসলে আর তার আগেও তোমাদেরকে দেখাবো। তবে এই যে চেনটা দেখছো, এটা হচ্ছে আমার বরের হার, ঠিক আছে। আমার বর না হার আংটি কিছুতেই কিছু পরতো না, বকতাম আমি তাই জন্য, ও একদম পরতে ভালোবাসতো না। ওর এই চেনটা আমিই প্রায় সময় পরতাম, ঠিক আছে, আমিই পরতাম প্রায় সময়। তো আমি পরি, মাঝে সাঝে পরি এটা। তো কি বলবো, ভালো লাগে না। দেখাবো একদিন, ঠিক আছে, তোমাদেরকে একদিন দেখাবো। আর একটা মেয়ে মিষ্টি বলে, মিষ্টি কি যেন, সে সবসময় বলছো যে দিদি আমার সাথে তুমি কথা বলছো না। আমি তোমার সাথে কীভাবে কথা বলবো বোন? তোমার নাম্বারটা ইউটিউবে তো ওইভাবে নাম্বার দেওয়াও যায় না শুনেছি, ঠিক আছে। যদি তুমি লিখে লিখে নাম্বারটা পাঠাও আমাকে, তাহলে আমি তোমাকে ফোন করে তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারবো, ঠিক আছে। কিন্তু তাছাড়া আমি আর তোমার সাথে কীভাবে কথা বলবো, তাই না? আচ্ছা যাই হোক, তুমি ওইভাবে করো, ওইভাবে যদি নাম্বার লিখতে পারো তাহলে হবে। ও জানো বন্ধুরা, একটা ভালো কথা খুব মনে পড়েছে। কালকে আমি স্বপ্ন দেখলাম, কি জানো? আমি স্বপ্ন দেখলাম আমার এই পুচকু বরটা, মানে আমি মরে গিয়ে আবার জন্ম নিয়েছি, ঠিক আছে, আমি মরে গিয়ে আবার জন্ম নিয়েছি, ওর কাছে গিয়েছি, আর ও যেন কিছুই মনে করতে পারছে না। আমি ওকে মনে করাচ্ছি যে আমি তোমার বউ, আমারও বাড়ি তোমার বাড়ি একই জায়গা। ও যেন আমাকে কি বলছে জানো, বলছে কোনো প্রমাণ আছে তোমার কাছে, এরকম বলছে। আমি না খুব, আমি কিন্তু খুব রেগে গেছি, ওরকম করে কেন বললে আমাকে? তারপরে আমি বলছি যে তুমি আমাকে চিনতে পারছো না? বলে না আমি তোমাকে চিনতে পারছি না। মিথ্যা কথা বলেছে বলো।
আর জানো আমার অনেকেই বলে যে নাকি স্বপ্ন যতদিন দেখবে সে নাকি জন্মাতে পারে না নতুন করে, তো আর মায়া না ত্যাগ করলে জন্ম নিতে পারবে না, এটা আমি শুনেছি। কিন্তু সব কি সোজা বলো? মায়া ত্যাগ করাটা কি খুবই সোজা? একেবারে না, আমার পক্ষে তো অসম্ভব। আর কেউ আমার পক্ষে কেন, যারা ভালোবাসার মানুষকে কেউ কোনো দিনে ভুলতে পারে না, এটা সম্ভব নয়, ঠিক আছে? তো আমি পারবো না, ঠিক আছে? তার জন্যে ভগবান যদি বলে তুই খুব অন্যায় করছিস তাহলে করছি, আর আমি যতদিন না মরছি, ঠিক আছে, আমি যতদিন না মরছি ততদিনও এইভাবেই থাক, তারপর আমরা মরে একসাথে হবো আবার, তাই না বলো? ভাবছে বোন কী সব যে বলে যায় পাগলের মতো, ভেবেই পায় না। এইসব ভাবছো তো তোমরা? আমি জানি এটাই ভাবছো যে বোন কী যে বলে। যাই হোক, আমার এটা মনে হয় জানো, আমার এটা খুব মনে হয়, খুব মনে হয় যে আমি ওকে ঠিক পাবো একদিন, মানে ঠিক আমি ওকে পাবো। আর তোমরাও তো বলো, তোমাদের মধ্যে অনেকেই বলে দেখো বোন তুমি একদিন তোমার স্বামীকে ঠিক পাবে। আমারও সেই ভরসা, সেই বিশ্বাস আছে আমার মধ্যে সেই বিশ্বাসটা আছে যে আমি ওকে একদিন ঠিক পাবো। আর ভগবান আমার থেকে ওকে নিয়েছে ঠিকই, কিন্তু আমার আশেপাশেই সব সময় রেখে দিয়েছে। তা না তো দেখো, আমার মনটা তো আর অন্য কিছু ভাবতে পারে, তাই না বলো? কিন্তু আমার মনের মধ্যে তো সেসব অন্য কিছু চিন্তা ঢোকাচ্ছে না। সামনে এখানে আমার মা আছে, মা কালী, এই যে দেখো, তোমাদের একটু দেখাই, দাঁড়াও, এই দেখো, এই কোথায়, এই যে এটা আমার, এটা হচ্ছে সেই টালিগঞ্জের মা করুণাময়ী। সকালে ঘুম থেকে উঠে আমার বর আগে মাকে এভাবে প্রণাম করতো, তাই না মা? কেন কেড়ে নিলে বলো তো আমার থেকে? এত এত প্রশ্ন আছে আমার ঝুলির মধ্যে, গিয়ে সব উজাড় করে দেব, ঠিক আছে? আমার বড় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, মনে মনে আমার বড় বলছে সুপারিনটেন্ডেন্ট কী বলছো তুমি এসব? আমার একটা হাম্পি দাও তো, এসে ফুট করে একটা হাম্পি দাও তো খাওয়ার মতো। যেন একদিন না আমি ঘুমাচ্ছি, এই বাড়িতেই আমি ঘুমাচ্ছি, আমার না সেদিন আমি খুব কান্না কেঁদেছি, খুব কান্না কেঁদেছি, ঠিক আছে, খুব কান্না কেঁদেছি, মানে এত কাঁদছি কী বলবো। আর কাঁদতে কাঁদতে না আমি ঘুমিয়ে পড়েছি। এবার ঘুমিয়ে পড়লে কোথাও যেন মানে মনে হলো ও আমার মাথায় এরকম করে কেউ হাত বোলালো, ঠিক আছে। আর এই অভ্যাসটা ওর খুব আছে জানো, আমি যখনই ঘুমিয়ে পড়তাম তখনই ও আমার মাথায় এরকম করে হাত বোলাতো, আর আমি এরকম করে চমকে জেগে উঠতাম, ঠিক আছে। তার জন্য আমি ওর কতবার বকেছি, দেখো আমি ঘুমিয়ে পড়লে আমার মাথায় তোমার হাত বোলাতে হবে না, আমি ভয়ে মানে আমি চমকে উঠি, এরকম একটা ব্যাপার। তারকম দিয়েছিলাম, এরকম চমকে উঠেছি, তারপরে দেখছি, তারপর আবারও কেঁদে ফেলেছি, তবে বুঝতে পেরেছি নিশ্চয়ই ওই দিয়েছে।
আর আমার এই অভ্যাসটাও খুব খারাপ, মানে আমার যদি কেউ পিছন থেকে, আমি আমার মতো চুপচাপ দাঁড়িয়ে আছি, আমার যদি কেউ পিছন থেকে ডেকে ওঠে না, আমি এরকম কেঁপে উঠি। ওই জন্য সবাই কী করে যে আমার সামনে এসেই কথা বলে। তো চলো অনেক বক বক করলাম তোমাদের সাথে, আর আজকে সব ভিডিওটা পুরো বসে বসেই তোমাদের সাথে কাটালাম। যাই হোক চলো, তো এই পর্যন্ত এই ভিডিওটা থাক, আমি আর একটু টুকটাক আরও কাজ আছে সেগুলো করব। আর কালকে যদি তাড়াতাড়ি বাড়ি চলে গেলাম, কালকে আর বড়দিদিকে যেতে দিইনি, কালকে আর আমি বললাম না আজকে থাক, আজকে থাক, আজকে তোকে যেতে হবে না, ঠিক আছে, আজকে চলে যাবে দিদি। জানো তো খুব মন খারাপ হচ্ছে, কদিন একসাথে ছিলাম, খুব ভালো লাগছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর প্রত্যেকবারের মতো যেটা বলি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? আর সবাই খুব ভালো থাকবে। আর হ্যাঁ, ঠাকুরের কাছে প্রার্থনা করবে আমি যেন আমার বরের কাছে খুব তাড়াতাড়ি যেতে পারি, ঠিক আছে? মন থেকে কিন্তু ডাকবে ভগবানের কাছে।